বড় বড় মেকআপ তো পাওয়া যাবে না ভাই?
এই বিয়ের কাস্টমারদের জন্য এই যে বড় বড় মেকআপ আছে, যেগুলো আছে বড় ফুল মেকআপ আছে, ল্যাপটপ মেকআপ আছে, এই যে শ্যাডো, এগুলো একদম কমন আইটেম, মুড়ির মতো চলে যেগুলা।
ও আচ্ছা আচ্ছা, হুম, ওকে, হুম,
এই যে আশি কালার, চুয়ান্ন কালার, তেষট্টি কালার।
হুম, ওকে।
তারপরে এই যে আরেকটা মেকআপ, এই যে এটা,
মেকআপের তো অভাব নাই ভাই, সকল ধরনের মেকআপ বক্স কিন্তু পেয়ে যাবেন।
এই যে এই মেকআপটাও দেখাই আপনাকে। এই যে এগুলা মানে খুব ইউজফুল মাল।
হুম হুম হুম।
এগুলা আরো অনেক আইটেম আছে, সব আইটেম দেখাইতে গেলে হচ্ছে ভিডিও অনেক লম্বা হয়ে যায়, মানুষ এত বড় ভিডিও ধৈর্য ধরে দেখতে চায় না।
যারা রোজার ঈদে মাল নিয়েছেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে কারা কারা মাল নিয়েছেন ভাইয়ের দোকান থেকে। চমৎকার, দেখেন এটা কত টাকা কিনা পড়ে ভাই?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার পড়বে মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
মিনিমাম সাতশো আটশো টাকা সেল করতে পারবে।
খুব সুন্দর মাল এগুলা কাস্টমার দেখলে।
ওকে, আচ্ছা, নেল পালিশ সবই কি চায়না না ভাই?
তারপরে কিছু নেল পালিশ দেখাই। হ্যাঁ, নেল পালিশ সব চায় না ভাই, এগুলা এই যে আমাদের আমাদের ব্র্যান্ডিং করা, এই যে এই যে এগুলা এগুলা মানে প্রমাণ থাকবে এগুলা যে আমাদের মাল, এগুলা কেউ নকল করতে পারবে না, আর কেউ হচ্ছে আমরা ছাড়া অন্য কেউ এগুলা করতে পারবে না।
হুম, ওকে, এটা আপনাদের নিজস্ব স্যার। ও আচ্ছা আচ্ছা, রোমান্টিক। হুম হুম, ওকে ভাই,
এগুলা পড়বে মাত্র হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা বক্স, পাঁচশো আশি টাকা, চব্বিশ পিস থাকবে, চব্বিশটা চব্বিশ কালার, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা বক্স পড়বে। হুম হুম হুম।
বিভিন্ন কালারের আছে, বিভিন্ন গেটআপের আছে।
আর বড়গুলো ভাই, বড়গুলো?
এই যে এগুলা দেখেন, এই যে আরো সুন্দর সুন্দর ডিজাইনের চব্বিশটা চব্বিশ কালার, নোট কালার আছে আপনার, বিভিন্ন এই যে রানিং আইটেমগুলো আছে এর মধ্যে।
হুম হুম, ওকে,
তারপরে আরো আছে, আর একটু বড়োর মধ্যে আছে এই যেগুলা, এই যে বিভিন্ন ডিজাইনের থাকে, মানে ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবেন, যার যেটা লাগে সবগুলা তো দেখাইতে গেলে।
হুম হুম, ইনশাআল্লাহ। অথবা ভাই কিন্তু প্রত্যেকটা মোটামুটি দেখিয়ে দিয়েছি, আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট পাঠাবেন ভালো হবে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ স্ক্রিনশট পাঠিয়ে দিবেন যে এই যে আইটেমগুলো এগুলো ভালো চলতেছে, এই যে এই যে হাইলাইটারগুলা এগুলো আমাদের কাছে আছে, এই যে পান্ডা ব্লাসন এগারো বত্রিশ।
হুম হুম, ওকে, হুম ভাই মাল পাঠানোর সিস্টেম কি বলেন তো ভাই?
ভাই সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
হুম
এখানে আমাদের থেকে মিনিমাম পাঁচ হাজার থেকে আপনি পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ টাকার মাল অর্ডার করতে পারবেন।
হুম,
এটা আপনার বাড়িতে অথবা আপনার দোকানে, আপনার এলাকায় আমরা পৌঁছায় দিতে পারবো।
হোম ডেলিভারি সিস্টেম আছে?
এটা পৌঁছানোর দায়িত্ব এটা আমাদের। হোম ডেলিভারিও আছে।
হোম ডেলিভারি সিস্টেম রয়েছে।
হোম ডেলিভারির ক্ষেত্রে আপনার নাম, মোবাইল নাম্বার লিখে দিবেন, আমাদের অগ্রিম পেমেন্ট করতে হবে হোম ডেলিভারি ক্ষেত্রে অর্ডারটা কনফার্ম করার জন্য। অনেকে আছে আবার মাল অর্ডার দেয় কিন্তু ওই মালটা রিসিভ করে না, অনেক অজুহাত দেখায়, এই সমস্যা সেই সমস্যা।
হুম,
এই জন্য আমরা মাল অর্ডার করার আগে আমরা কিছু টাকা পেমেন্ট নিই, আর সারা বাংলাদেশে আমরা যে কোনো জায়গায় মাল ডেলিভারি দিই।
রোমান্টিক শ্যাডো আসার সহজ ঠিকানা আবার বলে দেন ভাই। আঠারো নং।
ভাই ঠিকানা তো এখানে বলে দিছি, আবারও বলতেছি, চকবাজার থানার বিপরীত পাশে। এটা হচ্ছে এখানে থানার সামনে এসে ফোন দিলে আমাদের লোক গিয়ে নিয়ে আসবে।